Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি বানাবো Sujir Upma বা jhal Suji, যে যেটা বলো। তো সবার প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি গ্যাসের উপরে। কড়াইটা বসিয়ে দেওয়ার পর কড়াইটা যে গরম হয়ে গেছে, আমি কিন্তু এখানে এক বাটি সুজি নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। আর সুজিটাকে আমি শুকনো কড়াইতে নাড়াচাড়া করব। এর সুজিটার কিন্তু আমার কালারটা চেঞ্জ হয়ে আসছে, আর এটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে। এটা ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। এরপরে আমি কড়াইটা আবারও গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এবারে আমি এতে দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি এতে বাদামটাকে ভেজে নেব। বাদামটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদাম ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিন্তু আমি বাদামটাকে নামিয়ে নেব। এবারে আমি কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পর আমি এখানে কারি পাতা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু দিয়ে দেওয়ার পর আমি এখানে আলু, গাজর আর বিনস দিয়ে দেবো। তোমরা সবজি থাকলে আরও দিতে পারো, আমার ঘরে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সবজিটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এতে লবণ আর হলুদ দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। সবজি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে ভেজে রাখা বাদামটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমি যে বাটি মাপ করে সুজি নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু এক বাটি জল নেব। আর এখানে জলটা কিন্তু একবারে দেব না, পুরো একবার যেইভাবে যেরকম মাপে সুজি নিতে হবে সেরকম মাপই কিন্তু জল নিতে হবে। আর জলটা কিন্তু একবারে দিলে হবে না, অল্প অল্প জল দিতে হবে আর নাড়াচাড়া করতে হবে। আর সুজির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসবে। তো দেখো আমি অল্প করে জল দিচ্ছি আর খুব সুন্দর নাড়াচাড়া করছি। এইভাবে অল্প অল্প জল দিয়ে নাড়াচাড়া করলে সুজিটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু jhal Suji রেডি। তোমরাও এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।